ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহ সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মধ্য দিয়ে 1993 সালে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পা রাখেন ক্ষণজন্মা এই অভিনেতা। এতে তার বিপরীতে ছিলেন চিত্রনায়িকা মৌসুমী। এটি মৌসুমীরও প্রথম সিনেমা। মাত্র 4 বছরের কেরিয়ারে সালমান শাহ দর্শকদের উপহার দিয়েছেন 27টি সিনেমা, যা সবগুলো ছিল সুপারহিট। আর সালমানের বেশিরভাগ সিনেমার নায়িকা ছিলেন শাবনূর। ফলে চলচ্চিত্র পাড়ায় সালমান শাহ ও শাবনূরের প্রেমের গুঞ্জন শোনা যায় সে সময়েই। বিষয়টি নিয়ে সম্প্রতি কথা বলেছেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা খান। তিনি বলেন, ইমন এবং মৌসুমী সিদ্ধান্ত নিয়েছিল অভিনয় না করার। এই ঘটনা শুরু একটা সিনেমার শুটিং সেট থেকে। শুটিংয়ের সময় ছোট একটা বিষয় নিয়ে মৌসুমীর মা এবং ইমনের মায়ের মধ্যে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে ইমন ও মৌসুমী সিদ্ধান্ত নেয় তারা একসঙ্গে সিনেমা করবে না। এরপর আমরা নায়িকার সংকটের মধ্য দিয়ে যাই। তখন শাবনাজ এবং নাইম বিয়ে করেন। বিয়ের পর গুজব শুরু হয় শাবনাজ অভিনয় ছেড়ে দিবেন, তাই নতুন নায়িকা খুঁজতে হয়। পরে আমরা শাবনূরকে দেখার পর সিদ্ধান্ত নেই ওর সঙ্গেই কাজ করা হবে। সালমান শাহ ও শাবনূরের প্রেমের গুঞ্জন নিয়ে সামিরা বলেন, এই বিষয়টা এত সহজে বলা যায় না, এর পেছনে অনেক বড় গল্প আছে। সেই গল্পটা আমি শুরু করলে শেষ করতে অনেক সময় লেগে যাবে। তবে সহজ প্রশ্নে কেউ যদি জানতে চায় সালমান শাহ এবং শাবনূরের মধ্যে কোনো সম্পর্ক ছিল কিনা, তাহলে আমি এক বাক্যে বলবো যে হ্যাঁ, তাদের সম্পর্ক ছিল। তিনি আরও বলেন, এই বিষয়টা জানার পর আমাদের মধ্যে সমস্যা তৈরি হয়। আমি রাগ করে আমার বাবার বাসাতেও চলে গিয়েছিলাম। ইমন আমাকে অনেক বুঝিয়েছে, মাফও চেয়েছিল, পরে আমাকে মানিয়ে নিয়ে আসে। আমি 2 মাস পর ঢাকায় আমাদের বাসায় ফিরে আসি। ইমন আমাকে বলেছিল সে শাবনূরের সঙ্গে যে সিনেমাগুলোর চুক্তি আছে সেগুলো শেষ হলেই তার সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করবে না এবং আমরা নতুন নায়িকা খুঁজব। প্রসঙ্গত, ঢাকাই সিনেমার নায়ক হওয়ার আগে সালমান শাহর কেরিয়ার শুরু হয়েছিল টেলিভিশন নাটক দিয়ে। 1985 সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করেন এই তুমুল জনপ্রিয় নায়ক। এরপর অভিনয় করেছেন দেয়াল, সব পাখি ঘরে ফেরে, সৈকতে সারস, নয়ন এবং সবশেষ স্বপ্নের পৃথিবী নাটকে।